আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি সুমন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে পদ্মা সেতুর টোলের ঠিক আগে খানবাড়ির মোড় বলে এটাকে, ঠিক এখান থেকে আমরা এখন বাস যুগে পদ্মা সেতুর উপরে যাবো এবং পদ্মা সেতু পার হবো। চলুন আমাদের সাথে দেখুন পদ্মা সেতু কিভাবে পার হতে হয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অনেকগুলা যাত্রী সহ আমরা একসাথে পদ্মা সেতুতে চড়তে যাচ্ছি। এই মুহূর্তে আমরা সামনে টোল প্লাজা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা টোল প্লাজা গিয়ে আমাদের সাথে যে যাত্রীরা রয়েছে তাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন, এই মুহূর্তে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসলাম। এখানে আরো যে যাত্রীরা রয়েছে তাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। এখানে টোল দিতে দিতে আমরা একটু যাত্রীদের সাথে কথা বলি, যারা আরো কিছু পর্যটক এখানে রয়েছে যারা ঘুরতে এসছে। ভাইয়া, কেমন আছেন আপনারা?
ভালো।
জি ভালো।
কোথা থেকে এসেছেন আপনারা?
আবার ঢাকা থেকে
ঢাকা থেকে। কি পদ্মা সেতু দেখার জন্য?
পদ্মা সেতু দেখার জন্য।
আচ্ছা, তো এখানে কিভাবে আসলেন? এইখানে পর্যন্ত কিভাবে আসলেন?
এখানে ঢাকা থেকে এমনি গাংচিলে আসছি।
আচ্ছা আচ্ছা
গাংচিলে এসে উপার তো কখনো যাইনি, শুধু ব্রিজ হইতে দেখছি, তার জন্য উপারটা দেখে আসি কেমন লাগে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের সাথে অনেকজনকে নিয়েই আমরা আসলে পদ্মা সেতুতে এই মুহূর্তে চড়তে যাচ্ছি। আর কি নাম আপনার? কি নাম?
আমার নাম সঞ্জয় বণিক।
আচ্ছা, আপনার ফুল ফ্যামিলি মেম্বার ওনারা।
ফুল ফ্যামিলি আমাদের, হ্যাঁ সব রিলেটিভ।
আচ্ছা, অনেক ভালো লাগলো আপনাদের সাথে আমরাও যাত্রী হিসাবে যাচ্ছি, সেজন্য আরো বেশ আনন্দ মনে হচ্ছে যে একই পরিবারের সাথে যাচ্ছি। আমরা এই মুহূর্তে পদ্মা সেতুতে চড়তে যাচ্ছি। আর আপনারা দেখুন, পদ্মা সেতুর উপরে আমরা উঠে গেলাম। আসলে সবাই অনেক আনন্দিত পদ্মা সেতুতে চড়তে পেরে। তো আমরা একদম এখন ঠিক উপর দিয়ে ট্রেন কিছুক্ষণ আগে গেল, আমরা দেখতে পেলাম। আর এই যে পদ্মা সেতু, আপনাদেরকে দেখাতে দেখাতে আমরা নিয়ে যাই। এবং আমাদের সাথে আসা পর্যটকরা আসলে অনেক আনন্দিত,
নিচ খালি গেছে কয়বার।
আসলে ওনারা অনেক আনন্দিত সবাই মিলে। আচ্ছা, আপনারা প্রথমবার আসলেন না দেশের থেকে?
হ্যাঁ, গেছি উপরটা প্রথম।
আচ্ছা, দেশের থেকেও ওনারা প্রথমবারের মতো। আর পিছনে দুজন রয়েছে, একজন হবিগঞ্জ থেকে, একজন কুয়েত থেকে এসেছে। ওনারাও সবাই প্রথম, এমনকি আমিও প্রথম। তো আসলে সবাইকে নিয়ে জি।
আর বিদেশি লোক আছে, সুইডেনের নাগরিক।
আচ্ছা আচ্ছা, এই ভাই, আচ্ছা আমি নেমে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, নেমে কথা বলবো ইনশাল্লাহ। জি, তো আসলে অনেক অন্যরকম একটা অনুভূতি এখানে,
যমুনা সেতু অনেক ছিল বুঝছো, আমরা এবার থেকে ওইবার হাইটে গেছি।
অনেক অন্যরকম একটা অনুভূতি এই পদ্মা সেতু।
আসার সময় তোমার
আসলে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমবারের মতো পদ্মা সেতুতে উঠতে পারার যে অনুভূতি, সেটা সত্যি অন্যরকম একটা অনুভূতি।
আপনারা এই মুহূর্তে আমার সাথে দেখছেন আমাদের পদ্মা সেতু মাওয়াঘাট থেকে আমরা উঠেছি, এখন আমরা ওই পারে যাচ্ছি। মুন্সিগঞ্জের এই পার থেকে আমরা ওই পারে যাচ্ছি, মাওয়া থেকে আমরা ওই পারে যেই পদ্মা সেতুর যে অংশ রয়েছে সেই অংশে চলে যাচ্ছি। সকলের আবদার একটু আস্তে আস্তে যেতে বলছে সবাই, আসলে একটু দেখার জন্য, আর কিছুই না। যদিও পদ্মা সেতুতে নামা নিষেধ, যার জন্য নামতে পারবো না, কারণ আইন ভঙ্গ করা উচিত না, সেজন্য আস্তে আস্তে যাচ্ছি আমরা। এবং সেই সাথে পদ্মার যে চর রয়েছে সেই চরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পদ্মার চর। তো পদ্মা নদীতে বিভিন্ন চর এই মুহূর্তে রয়েছে, আর কুয়াশার কারণে আমরা আসলে সম্পূর্ণ চর দেখাতে পাচ্ছি না। অনেক চর রয়েছে, চর জেগেছে পদ্মা নদীর মাঝখান দিয়ে। তো যিনি চালক ভাই উনি মানে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন চালিয়ে। আর এখানে আবারও সেই দর্শকদের দেখাচ্ছি, এখানে অনেক প্রবাসী রয়েছেন এবং বিদেশি নাগরিক রয়েছেন। আপনি কি সুইডেনের নাগরিকত্ব পেয়েছেন? আচ্ছা, এখানে সুইডেনের নাগরিকত্ব পেয়েছেন এমনও রয়েছেন। পিছনে যাকে দেখতে পাচ্ছেন উনিও প্রবাসী একজন ভাই। একসময় আমিও প্রবাসী ছিলাম, এখন আপনাদের দেশের মানুষ আমি। তো সব মিলিয়ে আসলে সত্যি অন্যরকম একটা অনুভূতি। আর আশা করি যাদের সাথে আমরা যাচ্ছি ইনশাল্লাহ তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেল এবং সেই সম্পর্কটা থাকবে অনেক। অনেক গাড়ি ঘোড়া পার হচ্ছে এবং সেই সাথে আপনাদেরকে আবারও দেখাই, পদ্মার বুকে বিশাল চর দেখা যাচ্ছে। আসলে পদ্মা নদী বাংলাদেশের একটা গৌরবময় একটা নদী। বাংলাদেশের বড় নদীগুলোর মধ্যে পদ্মা নদী হচ্ছে অন্যতম একটা নদী। আর সেই পদ্মা সেতু আমরা পার হচ্ছি এবং আশা করি আপনাদের কাছে সেই অনুভূতিটা হচ্ছে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন।
ওইদিকে দেখাও, রাস্তা কি দেখাইবে এইভাবে?
এবং আসলে সত্যি কথা যেটা, ওনাদের সাথে যেতে পেরে আমারও অনেক ভালো লাগছে যে ওনারা অনেক আনন্দিত।
আমাদের অনেক ভালো লাগছে,
এটা হাতে রাখেন, মাঝে মাঝে কথা বলেন।
খুব হ্যাপি আমরা।
হ্যাঁ, তো ওনাদের সাথে আসলে সত্যি কথা যেতে পেরে আমাদের অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা পরিবার, আমিও সেই পরিবারেরই একটা সদস্য, এভাবেই যাচ্ছি।
হ্যাঁ, আমরাও সেই ফ্যামিলি।
ফেসবুক, জি জি জি।
কি নাম আপনার?
আমার নাম sumon chowdhury।
ও বাবা, সুমন এখানে আছে, যে সুমন।
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার নামের সাথে, হ্যাঁ আপনি সুমন, হ্যাঁ, আপনিও সুমন, আমিও সুমন।
হ্যাঁ, মিতা, সুমন বণিক, মিতা।
জি জি, অনেক ধন্যবাদ আপনাদের সাথে আসলে আমরা যাচ্ছি, সেজন্য অন্যরকম একটা অনুভূতি আমার হচ্ছে। জি জি, আমরা নেমে দিয়ে দিব ইনশাল্লাহ। এই পাশে একটা দ্বীপ দেখা যাচ্ছে, আসলে কুয়াশার জন্য আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
কত সুন্দর নৌকা।
এই দ্বীপটি আমরা কুয়াশার জন্য আসলে দেখতে পাচ্ছি না, তবে কোনো এক সময় আবার আসলে ইনশাল্লাহ এই এলাকার আশপাশটা ঘুরিয়ে দেখাবো, কারণ আমার পরিচিত ভাই বোন বন্ধুরা রয়েছে এখানে, তাদের সাথে দেখা করে তাদেরকে সাথে করে নিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই এলাকাটা দেখাবো ইনশাল্লাহ।
ভাগ্য থাকে কেটে টাকা।
তো আসলে সম্পূর্ণ ভিডিওটা আনকাট ভিডিও, যার জন্য আপনারা পদ্মা সেতু পার হতে আনুমানিক একটা সময় আন্দাজ ধারণা করে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। দেখুন, জাজিরা এলাকায় চলে এসেছি আমরা। এপাশেও ঠিক একই অবস্থা, আমরা ওপারে দেখেছিলাম যে মানে কিছু জায়গা নিষেধ করা রয়েছে, সেই জায়গায় জনসাধারণ যেতে পারবে না।
ভালো
তো আমরা এখন পদ্মা সেতু থেকে নিচের দিকে নামছি, কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা জানাবেন। এই সেতুটির কারণে আসলে সকলের এই সুবিধাটা হয়েছে যে মানে খুব দ্রুত এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলের যে মানে যোগাযোগ ব্যবস্থা, সেটা কিন্তু খুব দ্রুত সংগঠিত হয়েছে এখন।
আমরা একই জায়গায় না।
আমরা পদ্মা সেতু থেকে নেমে গেলাম।
আমরা গাড়ি থেকে নামার আগ মুহূর্তে দেখতে পেলাম দুজন ভদ্রলোক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলছে। দেখুন কতটা ঝুঁকিপূর্ণভাবে তারা ছবি তুলছে। এটা কি আসলেই ঠিক হচ্ছে?
বলেন।
আমরা ক্যান্টনমেন্টে ঢুকলাম, জাজিরা পয়েন্টে, নতুন একটা ক্যান্টনমেন্ট, এখানে আমরা ঢুকলাম। এখন ক্যান্টনমেন্টে আমরা প্রবেশ করতে যাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে ক্যান্টনমেন্টে আমরা দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর একটি তথ্য দিলেন। তা আসলে ক্যান্টনমেন্টের যে ঘোরার জায়গা আছে এই ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম, এবং আমরা এখানে একটু ঘোরাঘুরি করে আবার আমরা বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিব ইনশাল্লাহ।
আমরা সবাই গাড়ি থেকে নেমে সেই পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করলাম। বিদায় নেওয়ার জন্য একটি ছবি তোলার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু ভুলবশত সেটা ছবি না হয়ে ভিডিও হয়ে যায়। তো সেটুকুকেই ক্যামেরাবন্দি করে আমরা এই ভিডিওতে অ্যাড করে দিলাম, যাতে মুহূর্তটা স্মরণীয় হয়ে থাকে।
প্রিয় দর্শক, কেমন লাগলো? আমরা পদ্মা সেতু জার্নি করলাম আপনাদেরকে সাথে করে নিয়ে, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা বানাতে পারি। তবে যে পরিবারটির সাথে এসেছি অত্যন্ত অমায়িক, অনেক ভালোবাসার তারা ছিল, তো অনেক ভালো লেগেছে আমাদের, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য।